হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। টক ঝাল মিষ্টিতে সকলকে স্বাগত। সামনেই যেহেতু দুর্গা পুজো, তাই ভাবলাম আজকে আমি তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করি। আজকে আমি করব চিকেন কষা। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, কারণ বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ যেগুলো আমরা রোজই রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেরকম কিছু উপকরণের মাধ্যমেই আজকের আমি এই চিকেন কষাটা বানাবো। আচ্ছা, তোমরা কারা কারা চিকেন খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো, এই চিকেন কষাটা বানানোর জন্য আমি এখানে প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং তারপর এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর দিয়েছি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, লেবু এবং টক দই। এই সবগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে 30 থেকে 40 মিনিট মতো আমি রেখে দেব এবং ততক্ষণে এর জন্য একটা মশলা রেডি করা যাক। এই মশলাটা রেডি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা সর্ষের তেল, আর দিয়েছি TEJPATA, লবঙ্গ, দারচিনি, জিরে এবং একটা শুকনো লঙ্কা। এই সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং তারপর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজ এই সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো নুন, টমেটো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে এটা হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি দিয়েছি অল্প একটু জল। যেহেতু এটা আমি চিকেন কষা করছি তাই এখানে আমি অল্প পরিমাণ জল দিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি ম্যারিনেট করে রাখা চিকেন। এই সবগুলোকে দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এবং সিদ্ধ করার জন্য আমি এটাকে বারবার চাপা দিয়েছি এবং চাপা দিয়ে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি জলের পরিমাণটা কম দিয়েছি তাই আমি বারবার চাপা দিয়েছি এবং খুলতেও হয়েছে বারবার। দেখো, এটা কিন্তু খুব সহজ আর তোমরা এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো এবং যদি অন্য কোনো রেসিপিও দেখতে চাও সেটাও তাহলে জানিও, তাহলে পরের ভিডিও আমি সেটাই করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।